এটা না করলেও সমস্যা নেই। ফ্রি সার্ভিস আর কি, শুধু চাকা টাকা খুলে পরিষ্কার করে দিবে, শেষ। ব্যাপারটা একদমই এরকম না। প্রথম আমরা কিন্তু টোটাল কাজ করতেছি 19টা আইটেমের। আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো আজকের যে ভিডিওটা, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। মূলত যারা ফ্রি সার্ভিসগুলো করেন তাদের জন্য মূলত ভিডিওটা। তো অনেকেরই ডাউট থাকে যে ভাই ফ্রি সার্ভিসে জাস্ট খালি আমরা হচ্ছে পরিষ্কার করে দিই, গাড়িটা ওয়াশ করে দিই, ব্যাস শেষ। ব্যাপারটা একদমই এরকম না। ফ্রি সার্ভিসের ভিতরে মূলত আমরা কি কি কাজ করি আমি একটু ডিটেলস বলবো। যেমন এই বাইকটা হচ্ছে আজকে থার্ড সার্ভিস চলতেছে। তো আপনার যদি অ্যাপস থাকে, অ্যাপসের ভিতরেও কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে কিভাবে কি কি কাজ করা হয়। আমি একটু দেখাই এখানে। তো আমরা কিন্তু এই তৃতীয় ফ্রি সার্ভিসের ভিতরে যে কাজগুলো আছে, আমরা কিন্তু টোটাল কাজ করতেছি 19টা আইটেমের। তো 19টা আইটেমের ভিতরে আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে শ্যাম্পু ওয়াশ প্রথম 1 নম্বরে, ব্যাটারি ভোল্টেজ চেক করি, ফুয়েল ইনজেক্টর এবং ক্যানিস্টার লাইন ঠিক আছে কিনা, মানে ফুয়েল লাইনটা ঠিক আছে কিনা সেটা চেক করি। ইঞ্জিন অয়েল যদি আপনি চেঞ্জ করেন সেটা করে দিই, পাশাপাশি ফুয়েল ইনজেক্টরটা ক্লিন করে দিই, এয়ার ফিল্টার ক্লিন করে দিই, স্পার্ক প্লাগ ক্লিন করে দিই অথবা অ্যাডজাস্ট করে দিই। তারপরে হচ্ছে সামনে এবং পিছনের চাকা চেক করি, লুব্রিকেশন করি, চাকাটা খুলে সুন্দর করে গ্রিস করে দিই। তারপরে হচ্ছে আপনার 9 নম্বরে দেখেন সামনে এবং পিছনের ব্রেক অপারেশন চেক করি, যেমন ব্রেক প্যাডগুলো ঠিক আছে কিনা, ব্রেক প্যাডে ময়লা আছে কিনা, এই জিনিসগুলো চেক করি। এবং ব্রেক ফুয়েল কুল্যান্ট লেভেল ঠিক আছে কিনা, যদি আপনার R15 থাকে তাহলে আপনার কুল্যান্টের লেভেলটা ঠিক থাকে কিনা এটা চেক করি। এবং ব্রেক ফুয়েল বলতে হচ্ছে আপনার ব্রেকের অয়েলটা ঠিক আছে কিনা সেটাও আমরা চেক করে দিই নর্মালভাবে। এবং আমরা হচ্ছে 11 নম্বরে যে কাজটা করি, বেল ক্লিয়ারেন্স মানে ট্যাপিট অ্যাডজাস্ট যেটাকে বলেন আপনারা, এটা আমরা চেক করি। পাশাপাশি ড্রাইভ চেন চেক করে দিই, এখানে চেনের ফ্রি প্লে ঠিক আছে কিনা, এবং তার পাশাপাশি কিন্তু ক্লাচ ফ্রি প্লে ঠিক আছে কিনা সেটা চেক করি। এবং চ্যাসিস মানে যে চ্যাসিসের ভিতরে যে নাটগুলো আছে, এই নাটগুলো টর্কের রেঞ্চের মাধ্যমে কিন্তু আমরা চেক করি যে ঠিক আছে কিনা। এবং সেটার পাশাপাশি ইঞ্জিনের যে আইডল আরপিএম, যেটা নর্মালি যে এফআই বাইকে যে আরপিএমগুলো থাকে সে আরপিএমগুলো ঠিক আছে কিনা সেটাও কিন্তু আমরা চেক করি। এবং 16 নম্বরে যে জিনিসটা আছে আমাদের, আপনার মেইন স্ট্যান্ড এবং সাইড স্ট্যান্ডে কিন্তু আমরা লুব্রিকেশন করে দিই। তাছাড়া এবং আপনার ক্লাচ বলেন, ব্রেক বলেন, যে লিভারগুলো আছে এগুলো খুলি, খুলে কিন্তু ভিতরে আমরা লুব করে দিই। পাশাপাশি ইলেকট্রিক্যাল ফাংশন যে লাইটগুলো আছে, যে সুইচগুলো আছে, এগুলো আমরা চেক করি যে ঠিক আছে কিনা। তার পাশাপাশি আমরা টায়ারের প্রেশারগুলোও কিন্তু চেক করে দিই। এবং লাস্টে যে কাজটা করি সেটা হচ্ছে ওয়াইডিটি করি। ওয়াইডিটি বলতে আমরা হচ্ছে ইয়ামা ডায়াগনস্টিক্স টুলস যেটা আছে আমাদের কাছে, ল্যাপটপের মাধ্যমে কিন্তু আমরা বাইকটা চেক করি। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার বাইকে এক্সট্রা কোনো ডিভাইস লাগানো থাকে, যেরকম টেস্ট লক, মোটো লক, বিভিন্ন ধরনের লক পাওয়া যায় বাজারে, এই ধরনের লক যদি আপনার বাইকে লাগানো থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই হচ্ছে ওয়াইডিটির মাধ্যমে চেকটা করি না। কেন করি না? আমাদের যে ডিভাইসটা আছে এই ডিভাইসটা কিন্তু আপনি আপনার বাইকে আমরা যখন লাগাবো তখন আপনার বাইকে যদি অন্য একটা ডিভাইস থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ওই আমাদের যে ডিভাইসটা আছে এটাতে প্রবলেম করে, যার কারণে হচ্ছে আমরা এটা করি না। তবে আপনার বাইকে যদি ডিভাইস না লাগানো থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়াইডিটি করে দিই। এটা হচ্ছে আমি একটা ফ্রি সার্ভিসের ব্যাপারে কথা বললাম। একটা ফ্রি সার্ভিসে কি কি কাজ করি সেই জিনিসগুলো মূলত আমি আপনাদের ওয়াই স্পার্ক অ্যাপসের ভিতরে কিন্তু দেওয়া আছে কি কি কাজ আছে না আছে, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। পাশাপাশি এই যে ফ্রি সার্ভিসটা করতেছেন, যে আইটেমের কাজগুলো করতেছে, আমরা সেম ভাবে কিন্তু যখন আপনার ফ্রি সার্ভিসগুলো শেষ হয়ে যাবে, পেড সার্ভিসগুলো করবেন, তখনই এই সেম সার্ভিসটাই কিন্তু আপনার 800 টাকা বা স্ট্যান্ডার্ড যে একটা সার্ভিস চলতেছে এটা 800 টাকা বা এর থেকে একটু বেশি কাজ হলে 1500 টাকা, এরকম টাকা দিয়ে কিন্তু আপনার কাজগুলো করাইতে হবে। তো ফ্রি সার্ভিস নিয়ে আসলে আপনারা হেলামি করবেন না। অনেকে চিন্তা করেন, আমি জানি যে ভাই আমি তো ফ্রি সার্ভিস করবো, তো ফ্রি সার্ভিস তো নর্মাল একটা ইস্যু, এটা না করলেও সমস্যা নেই। ফ্রি সার্ভিস আর কি, শুধু চাকা টাকা খুলে পরিষ্কার করে দিবে শেষ, ব্যাপারটা একদমই এরকম না। আমরা ফ্রি সার্ভিস হোক, পেড সার্ভিস হোক, প্রত্যেকটা সার্ভিসে কিন্তু আমাদের সুন্দরভাবে কাজ করা হয়। আমরা দক্ষ টেকনিশিয়ান আছে এবং স্পেশাল টুলস আছে, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। তো আপনাদেরকে আমি বারবার এই মেসেজটা দিতে চাই যে ফ্রি সার্ভিস বলে আপনারা অবহেলা করবেন না। ফ্রি সার্ভিসটা বাইকের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আসলে আপনি বাইক সম্পর্কে একটু বুঝতে হবে, নাহলে আপনি বুঝতে পারবেন না ব্যাপারটা। ফ্রি সার্ভিসটা কিন্তু একটা বাইকের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রি সার্ভিস নিয়ে আমার এই ব্যাপারগুলো ছিল এবং অনেকে আমাকে বলেছেন যে ভাই 1 নম্বর ফ্রি সার্ভিসে কি কি কাজ, 2 নম্বরে কি কি কাজ, 3 নম্বরে কি কি কাজ। তো আমি হচ্ছে আজকে 3 নম্বর ফ্রি সার্ভিসটা যেহেতু আমার পাশে চলতেছিল, এই জন্য আমি 3 নম্বর ফ্রি সার্ভিসটা আপনাদেরকে দেখাইলাম। এবং নেক্সট টাইম আমি কোন একটা ভিডিওতে 1 নম্বরে কি কাজ, 2 নম্বরে কি কাজ এবং মাস্টার সার্ভিস যেটাকে প্যাকেজ 3 বলে, প্রিমিয়াম সার্ভিস, এটাতে কি কাজ সেটাও কিন্তু আমি দেখাবো। তো এর পাশাপাশি কিন্তু একটা প্রিমিয়াম সার্ভিস চলতেছে আমার এই পাশে। এইটা হচ্ছে প্যাকেজ 3 নম্বর ফ্রি সার্ভিস এবং এইটা হচ্ছে প্যাকেজ 3। তো প্যাকেজ 3 এবং এই বাইকটা চলছে অনেক বেশি, এটা চলছে মাত্র 1600 কিলোমিটার এবং এইটা চলছে কিন্তু 28,000 কিলোমিটার। তো দুইটার ভিতরে কিন্তু অবশ্যই তফাৎ থাকবে, তফাৎ হবে। তো এইটার ফর্কের অয়েল সিল প্রবলেম ছিল, ফর্কের অয়েল সিল লাগাচ্ছি, বল রেসার একটু প্রবলেম ছিল, বল রেসার লাগাচ্ছি, এয়ার ফিল্টারের সমস্যা ছিল এটাও লাগাচ্ছি, টুকটাক যে জিনিসগুলো আছে কেবলগুলো অনেক জ্যাম হয়ে গেছে, এগুলো আমরা কাজ করতেছি। তো এটা হচ্ছে প্রিমিয়াম সার্ভিস করছে। পাশাপাশি এটা যে ফুয়েল পাম্পটা আছে সেটাও কিন্তু আমরা ক্লিন করবো, যার কারণে কিন্তু এটা এইভাবে খোলা হয়েছে। আর যেহেতু এটা 3 নাম্বার ফ্রি সার্ভিস এবং নতুন বাইক চলছে কম, ফুয়েল পাম্প খোলার কোনো প্রয়োজন নাই, এই জন্য আমরা কিন্তু এটা ট্যাঙ্কিটা খুলি নাই। বাট এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যারা ফ্রি সার্ভিস করবেন অবশ্যই কিন্তু ফ্রি সার্ভিসগুলো নিতে হবে আপনাদের বাইকের। এবং ফ্রি সার্ভিসগুলো যদি আপনি না নেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ওয়ারেন্টি পাবেন না। এবং ওয়ারেন্টির ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বাইকের জন্য। যেহেতু দামি একটা বাইক, দামি একটা গাড়ি কিনতেছেন আপনারা, অবশ্যই কিন্তু এটার ওয়ারেন্টি আপনাদের প্রয়োজন আছে। যেমন একটা প্রবলেম হলো সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ফ্রি সার্ভিসগুলো কন্টিনিউ না করেন সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়ারেন্টি দিতে পারি না বা আমাদের কোম্পানি দিতে পারে না। এই জন্য আমি বলবো ফ্রি সার্ভিসটা আপনাদের বাইকের জন্য খুবই ইম্পর্টেন্ট, আপনারা ফ্রি সার্ভিসটা নিয়মিত নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।